Hello guys, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক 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 ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আর দুদিন তিন দিন হলো আমি ব্লগ দিইনি, তো ভাবছি আজকে একটা ছোট্ট করে ব্লগ দিই। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো আমি কী করছি না করছি। চলো টাটা। কী রান্না করবো তোমাদের দেখ।
আজকে রান্না হবে, এখানে আমার বর বাজার থেকে মাছ এনেছিল, তো মাছটা অনেক বড় ছিল, মাছের ডিমটাও নিয়ে এসছে। তো ওটা আজকে মাছের বড়া বানাবো আর মাছ। আর এখানে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। তারপরে তোমরা দেখতে থাকো, আমি সব কিছু এখানে রেডি করা আছে। যে মাছ রান্না করতে কী কী লাগে তোমরা সবাই জানো, তো ওটা নতুন করে বলার কিছুই নেই। এখানে পেঁয়াজ, টমেটো, জিরা, লঙ্কা, আদা, রসুন। তো আমি মশলা বেটে খেতেই পছন্দ করি, আমাকে গুঁড়ো মশলা খেতে একদম ভালো লাগে না। তারপর এই দেখো তেল গরম হয়ে গেছে, আমি এখানে মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। তো ওগুলো সব বেশি নয়, চার পাঁচটা দেবো, কারণ আমি বেশি দিলে আমি পারি না, তাই আমি চার পাঁচটা এসব দিয়েই করি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মাছগুলো ছাড়া হয়ে গেল। তারপরে ওইগুলো একটু সাইড করে দিচ্ছি, কারণ যাতে লেগে না যায়। সত্যি কথা বলতে আমি রান্না করতে পারি, অতটা ভালো পারি না। তারপরে গ্যাসটা কমানো ছিল, তো মানে যদি বাড়ানো থাকে মাছ তেল মুখের দিকে চলে আসে, তাই কমানো ছিল, হালকা একটু বাড়িয়ে দিলাম। এই দেখো মাছগুলো কী সুন্দর একটা কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। তাই এপিট ওপিট নেড়ে রেখে দিয়েছি। এত তো একা ভিডিও করা যায় না, তাই না? তাই দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে সব রেখে দেবো। জানি না কেমন হবে রান্না, তো যে খাবে সেই বলবে, ঠিক আছে। মাছগুলো সব অলরেডি ভাজা হয়ে গেছে, দেখেছো কী সুন্দর লাগছে। বেশি জিনিস দেখতে খুব ভালোই লাগে, কিন্তু খেতে ভালো লাগে না। একটা দুটো ঠিক আছে। আমি সত্যি কথা বলতে মাছ খাই অতটাই খাই। এই দেখো মাছ ভাজার সময় যখন অত তো ভিডিও করতে পারি না, তাই মশলাগুলো বেটে নিয়েছিলাম। না আদা পেস্ট আছে, রসুন পেস্ট, জিরে, লঙ্কা, পেঁয়াজ কাটা আছে, টমেটো কাটা আছে, ওটা তো আগেই দেখিয়েছি। তারপরে এখানে যে বলেছিলাম মাছের ডিমের বড়া বানাবো, সেখানে সব কিছু রেডি করা আছে। বেসন নিয়েছি, মাছের ডিম, আদা রসুন পেস্ট, তারপরে যেগুলো মশলা লাগে হলুদ, লঙ্কা, জিরে সব দিয়েছি, একটু গরম মশলাও দিয়ে নিয়েছি। তারপরে ওটা একটু ভালো করে মাখিয়ে ওটা মাছের ডিমের বড়া বানাবো।
এরপরে আমি এক এক করে সব দিয়ে দিলাম, বেশি দিইনি, চার পাঁচটা এরকমভাবে দিয়েছিলাম। কারণ আরেকটা কথা আমি বলিনি যেটা, যে এই জিনিসটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, মানে শুনিও নি খাইও নি, শুনেছি হয়তো কিন্তু খাইনি, ফার্স্ট টাইম খাবো অ্যান্ড ফার্স্ট টাইম বানাচ্ছি। তো আমার বরই বলে দিয়েছে যে কীভাবে বানাতে হয় না হয়, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। জানি না খেতে কেমন হবে, সত্যি কথা বলতে আমি তো খাইনি কোনো দিনও, তাই ভাবলাম নষ্ট করবো কেন, এনেছে তাই বানিয়ে ফেললাম। বর বলেছে, আর ও তো নাইট ডিউটি করে এসছে, ঘুমাচ্ছে, তাই ঘুমানোর আগে আমাকে বলে দিয়েছে। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো তোমরাও দেখে করে বলো কেমন হয়েছে না হয়েছে, সব কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে দেখতে, আর বা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখো সবাই কমেন্টে জানিও।
আজকে আমি রান্না করেছি, এটা সকালে রান্না করেছি মটর আলুর তরকারি, এখানে মাছ আছে, এটা মাছের ডিমের বড়া যে আমার বর খাচ্ছে। আমার কেমন রান্না হয়েছে বলো?
একদম বাজে,
আমি কষ্ট করে রান্না করে তুমি বাজে বলছো,
একদম যা ইচ্ছে তাই রান্না।
তো খাচ্ছ কেন? ফেলে দাও না।
ভালো লাগবে বলে তো খাচ্ছি।
খারাপ বলার কি আছে, একটু ভালোবাসে বলো।
তোমাকে যদি বলি ভালো হয়েছে, তাও তুমি বলবে এমনি বলবে।
তুমি খালি গায়ে আছো কেন একটু বলো।
বলবো গরমে না, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে কত ডিগ্রি আছে?
আটচল্লিশ ডিগ্রি।
তোমাকে তো আবার ঠান্ডা লাগে।
হুম,
এগুলো দেখতে বেশ ভালো লাগছে, খেতে কিরকম জানি না, একটা খেয়ে করে বলো।
হেভি লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ, তুমি তো খাওনি আর বললে কি করে
এটা কি তাহলে? কি কি হুম,
ভালো লাগছে? কিন্তু আমি প্রথম প্রথম খাবো, মানে কারণ আমি জীবনও আমি বানাইনি, আর ফার্স্ট টাইম বানালাম আর ফার্স্ট টাইম খাবো।
বলে কে বলে দিল বানাতে?
তুমি
কেমন করে বানাতে হয় কে বলবো?
তুমি আমি ইউটিউব দেখেছি।
একটু দেখলেই বা কে কেমন করে বানাতে বলবো।
চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে? গুড ইভিনিং, আমরা এখন ঘুরতে যাবো, ঘুরতে। দেখো আমি এখন রেডি হচ্ছি, আমরা এখন ঘুরতে যাবো, ঘুরতে বাজারে যাবো, বাজারে।
যাও একবার খোঁজ নিয়ে আসো। আমি রুমে এলাম, দেখছি অনলাইনে চলে এসছে আমার।
আমার হাই বলো, একটু হাই বলো, হাই বলো।
হুম, দেখো, যাও অফিসে, যাও অফিসে গিয়ে একবার দেখে আসো। ঠিক বেরোলো, পয়সা দিয়ে দেবো নাকি?
আমার বর আমাকে ফুচকা খেতে নিয়ে যাচ্ছে, ফুচকা খেতে।
ঠিক আছে, পয়সা দিয়ে দেবো নাকি?
দিয়ে দাও না, ওদের ফোন পে আছে তো, পে ফোন পে করে দাও।
এসে লোক এটা ফাঁকায় বসবো তো
হ্যাঁ, এই এখানে ক্যামেরাটা কত সুন্দর, এখানে না হাওয়া দেয় সন্ধ্যেবেলাটা দারুণ, এখানটা
সন্ধ্যাবেলা এসে এখানে বসবো।
অনেক সুন্দর। হ্যাঁ,
হুম,
লাগিয়ে দাও দরজা, দরজাটা লাগাও,
কিন্তু হাজারো হাজারো যাই হোক মামা পয়সা দিয়ে দেবে। যদি বলি না আর্জেন্ট দরকার এরকম হয়ে গেছে না, ঠিক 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 পাঠিয়ে দেবে।
তাকাও। মেয়েটা মেয়েটা লাগছে আমাকে, আমাকে কত সুন্দর লাগছে।
আর কতদিন পরে বেরোলে?
আমি
হুম, অনেক কদিন পর, সেই পেমেন্ট আর দু তিন দিন বেরিয়েছিলাম বলো।
আর ধরে না কুড়ি দিন হয়ে গেছে, আর বেরোয়নি।
হুম
বেরোয়নি কারণ ছিল তাই বেরোয়নি, তাই না? তোমার আট নম্বর সাইজ লাগে?
হুম
তোমার আট নম্বর সাইজ লাগে?
আট নম্বর ন নম্বর
মানুষটাকে দেখে মনে হয় আট নম্বর সাইজ লাগে। হ্যাঁ
গরমে অবস্থা খারাপ।
হ্যাঁ,
दूसरा कलर दिखाए ना, ऐसे भी चलेगा कलर।
এই যে আমার বর চপ্পল দেখছে, চপ্পল মারবে নাকি? হ্যাঁ মারবে, দেখাও না ভালো করে দেখাও। এটা আট নম্বর সাইজ, ছোট ছোট মনে হচ্ছে,
এ দুদিন পরলে লুজ হবে না আমার।
কিন্তু ওইটা বড় লাগছে।
এটা এটা জুতোটাও কবেকার বলো তো?
হ্যাঁ
এই চপ্পলটা কবেকার বলো?
আচ্ছা হায়দ্রাবাদে বলো।
না না, হায়দ্রাবাদ যাওয়ার আগেও কিনেছিলাম। হায়দ্রাবাদ ধরো এক বছর দেড় বছরের উপর ওটা হয়ে গেছে।
হুম, এই ওই কালারটা বেশি লাগছে,
এরকম ব্লুর মধ্যে, ব্লু ব্ল্যাক, এই কালারটা এই লাগা, এটা ভালো লাগে।
এই এই কালারটা কিন্তু ভালো লাগছে রে, ভালোই লাগছে,
পাকিস্তান পাকিস্তান
কিন্তু কলকাতা কলকাতা না।
ब्लू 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 कलर का मिलेगा? ब्लू वो नहीं चलेगा, सही है।
আমার বর হচ্ছে মেয়েদের থেকে বেশি পছন্দ করে। এটা একবার দেখছে, এটা একবার দেখছে, আবার আমাকে বলো। আমি তো অনলাইন একবারেই মানে ইয়ে করি,
হুম, তোমরা অনলাইনে চোদ্দ ঘন্টা ধরে বসে দেখতে থাকো।
আমি তো একবারেই চান্স মানে
এটা ঠিক আছে তাই বড় বড় এটা নিন নাকি ভালো না?
বড় ভালোই লাগছে। হুম,
চলো ছোট দিয়ে এই বড় বড় তিন জোড়া।
আমি জুতা দেখছি, আমার বর কিনে দিচ্ছে না, কি হিংসুটে বর।
হ্যাঁ ये वाला दिखाइए।
কেমন লাগছে জুতাগুলো? হ্যাঁ পায়ে ভালো লাগছে না,
এই এটা দেখো, এটা ফিতেটা কেমন লাগছে? ফিতেটা কত?
পাতলা লাগছে, কিন্তু বর্ডার বর্ডার আছে না, ভালো লাগছে দেখতে।
না আমার এটাই নেবো,
দেখো না কেমন লাগছে, কত সুন্দর না?
পারফেক্ট সাইজ। এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো।
এখানে কত দোকান আছে, শাড়ি পাওয়া যায়, চুড়িদার পাওয়া যায়, সব কিছুর দোকান আছে, সব কিছু।
কোনটা নিলে? এটাই, এগুলো পরে না, ওগুলো ইয়ে করো। হ্যাঁ সেইবার আমি এরকম করলাম। হ্যাঁ পরে প্যাকিং করে নিলাম।
ঠিক আছে,
হুম, সুন্দর লাগছে, সুন্দর।
নতুন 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 চপ্পলটা একটু প্যাক করে নি।
ওটাই বললাম।
এটা কি করবো, ফেলে দিই? কি করবো এটা, কি করবো, ফেলে দিই?
হ্যাঁ সো রুমে গিয়ে ইয়ে করে নেবে। হ্যাঁ নিয়ে নাও।
দোকানে না পঞ্চাশটা দোকান উধার।
আমি আমি একটা নাইটি কিনছি, নাইটি আমার বর কিনে দিচ্ছে।
अंकल का दुकान अच्छा वो
কেমন লাগছে কালারটা?
হুম,
ভালো লাগছে।
उधर तो नहीं है आपका।
যা গরম, তাই ভাবলাম একটা কিনি। ও ভালো লাগছে এই কালারটা।
নেবে তো নাও, নাহলে চলো।
একটা নেবো কেন বলো তো?
নাও।
একটা নিয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ তারপর নিয়ে যাবো এখান থেকে।
হুম, এটা নেবে?
হ্যাঁ ওই কালারটাই নেবো, ওইটাই ভালো লাগছে।
এটা নিয়ে না এখন আপাতত, পরে দেখা যাবে। কিতনা है ভাই?
অনেকগুলো কালার আছে। স্ক্যানার আছে, স্ক্যানার।
হুম, ফোন পেটা কই? এই है ना इसका ना
হুম
ब्रांडेड।
হুম
कितना हुआ? तीन सौ।
আমাদের কেনা হয়ে গেছে। কি কিনেছি? জুতো কিনেছি আর নাইটি কিনেছি। কি একটা ড্রেস কিনে দিল না, কি কিপটে বর। কার বর এরকম আছে কি জানি।
মিশোটা ওইটাই অর্ডার করা আছে না,
কারটা কি ওটা কথা,
যেগুলো অর্ডার করা ছিল ওই এটা।
ওইটাই আছে।
চলো বন্ধ করো।
ভিডিও করছে, ভিডিও। কে ফোন করেছে?
এদিকে দেখ,
কে
ওখন ব্যস্ত ব্লগ করতে।
কে ওটা দেখাও, ক্যামেরার মধ্যে দেখাও কে। মামা হাই। কোন ডিজাইনটা ভালো লাগছে বলো? ভিডিও করছি বলো। ওই ধরো এরকম করে বলো।
হুম, মানে কিনতে এসেও কিনবে না আগে।
আগে তো আমাকে দেখি তারপরে বলো।
এটা কি পায়ের?
এইটা এই ডিজাইনটা কেমন লাগছে?
आरो है देखो सब सब से देखो।
হ্যাঁ এটা কেমন লাগছে? দেখাচ্ছে না একটু বন্ধ।
আর এই দোকানটা আমাদের রুমের যে রুম মালিক তার। এখানে চলে এসেছি আমি নুপুর নিতে, কারণ এখানে সবাই পরে। আমি ভাবছি আমার পাটা খালি খালি থাকবে কেন, অনেক ডিজাইনের নুপুর ছিল, বাট আমার বরের বেশি ডিজাইন পছন্দ হয় না, তাই আমি ভাবলাম যে ওর পছন্দ মতো একটা নিয়ে নিই।
তারপরে ফাইনালি এটা আমাদের পছন্দ হলো, খুব সুন্দর লাগছে, ডায়মন্ড ডায়মন্ড লাগছে।
আমার বর ফুচকা খাওয়াবে বলে আমাকে শুধু এটা খাইয়ে কি করছে।
রেখে আস।
ফুচকা কখন এনে দেবে বলো?
ফুচকা যাবো আনতে, যাবো আনতে।
হুম, এই দোকানটা দেখাচ্ছে না লোকেশন, সবাই বুঝতে পারবে বল। কি দেয়া আছে
হ্যাঁ, কত বুঝে যাবে, আর কত বড় দোকান, আর কত অ্যাড্রেস লেখা আছে যে ওখানে বুঝে যাবে।
এই দোকানে বড়ই গো, এরকম বলো না,
ভিতরটা বড়, সামনেটা তো দেখে মনে হয় না অত বড়।
অনেক জিনিস আছে, লাখ লাখ টাকার জিনিস আছে মনে হয়।
অনেক জিনিস আছে। হ্যাঁ, ওটা বন্ধ করো, নাহলে ডাকাত এসে হামলা।
তা চলো আমরা এগুলো দিয়ে আসি, তারপর এটা খাবো। তুমি এটা ধরে রাখো, আমি আসছি এখন।
এখানে খাবো না, ওদিকে চলো, রাস্তার মধ্যে খাবো।
হ্যাঁ এখানে থাকবো, এটা নিয়ে চলো না, বসবো
বন্ধ করো, ওটা বন্ধ করো।
এইখানটা বেশ সুন্দর লাগে। হ্যাঁ
হুম, ওইখানে ভিডিও বানাতে পারতো, এখানটা ভিডিও।
চলো দুটা গান ইয়ে করি আর ভিডিও বানাই।
আর ওখানটা চার্জ দাও, লাস্টে করবে। চার্জ দেবে কি? ওটা ভিডিও বানাবি।
হুম, এটা আমরা হিংসুটে বর, শুধু খ্যাঁচ খ্যাঁচ করে। লাইট অন করো। ভূত,
ভূতের বাবা, ভূতের দাদু,
হ্যাঁ ভূতের দাদুকে
তুমি তো ফেরেনি আমার তো।
আমি এগুলো পরবো, তোমরা একটু দেখো তো, কমেন্ট করবে কেমন লাগছে, ঠিক আছে?
কত গয়না গাটি ও বাবা, ক লাখ টাকা দিয়ে কিনে নিয়ে এসছো গো ওগুলো?
একটা কথা বলছি, সোনা দানা দিয়ে কোনো জিনিসটা নয়, আমি এটাতে খুশি। তাই যে সোনার এ হতে হবে তার কোনো মানে আছে? তুমি খুশি মানে দিলে না, তুমি অ্যাকচুয়ালি এটা আমি নিজেই কিনলাম, তুমি বলো না।
আমি বলি না, তুমি বললাম না যা নেবে নাও।
তুমি বলেছো যা নেবে নিবে যাও, এগুলো তোমার মানে আইডিয়া ছিল যে এগুলো এ নিতে পারে। তুমি বলেছিলাম কি,
তাহলে একটা ছেলে এখন বলছে তোমাকে যা নেবে নাও, কারণ আমার দেওয়ার ইচ্ছা আছে বলে তোমাকে বলেছি যা নেবে নাও।
আমি ওই দিক থেকে তো খারাপ বলিনি যে এটা খুলে দেবো, এটা আগে পড়েছিলাম, এটা খুলি, একটা পরি এখন।
এইগুলো আবার দেখাচ্ছে বাবা।
সব কিছু ইয়ে করতে হয় জানো। এটা একটু পরি, কেমন লাগছে হাতটা? সুন্দর লাগছে? আমার বর হাসছে,
টাকার ডায়লগটা দিল না বলে এখনই খারাপ বলছে।
আমার বর হাসছে, কেন হাসছে কি জানি। আমি এগুলো পরে নিই, ঠিক আছে? হ্যালো গাইস, আমাকে বাড়ি থেকে বলেছে ফুচকা খাওয়াবো, ঠিক আছে? ফুচকা না খাইয়ে আমাকে একটা জুস খাইয়ে ছেড়ে দিল। বললো কি বাড়ি গিয়ে তোমার ফুচকা পেলেই তো হলো, কিন্তু তাও দিল না। এসব
তুমি তো সাজুগুজুর দোকানে কিনতে ঢুকলে আর বেরোই।
আমি সাজুগুজু কিনে আর যাই কিনা, তুমি তাহলে কথা দিয়ে কথা রাখো না কেন? ঠিক আছে,
ও আমি তো ভেবেছিলাম আনতে যাবো, তুমি তো দোকানে ঢুকাই নিলে, বাস হয়ে গেল।
তুমি দেবে না কেন? আমি আমার ফুচকাই খাবো না কোনোদিনও।
আমি আর আমি আর বেরোবোই না তোমার সাথে, আমি আর কোথাও বেরোবো না,
ঠিক আছে, কে বেরোয় দেখো, ঠিক আছে, কে বেরোয় নেক্সট টাইম দেখা যাবে, ঠিক আছে?
ওর দরকার নেই,
যদি বেরিয়েছে ব্লগ ভিডিও তো দেখাই যাবে, বেরোলে তখন দেখা যাবে।
আমি যাবো না, ঠিক আছে? তুমি এরকম করলে আমার সাথে, তুমি আমাকে বলো, আমার খারাপ লাগছে এরকম।
ও বউ
আমি আমি না ভিডিও বানাতে গেলাম না, আমি আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তাও ভাবলাম যে মানুষটা হয়তো আমার জন্য কিনে আনবে, কিন্তু এখন বলছি যাবো না, কেমন লাগে বলো? কারণ মানুষ তো আশা নিয়ে থাকে, তাই না?
হ্যাঁ বল বল।
আমার আমার কষ্ট লাগলো। ঠিক আছে,
এত কষ্ট পেয়েছে গো, চোখ দিয়ে জল বেরোচ্ছে, দেখুন আপনারা।
আমার আমার খুব কষ্ট হলো, ঠিক আছে? আর আমি ব্লগটা করতে চাই না, আমি ব্লগটা এখানে শেষ করছি। সবসময় হাসে, আমাকে মারে, টর্চার করে।
তো বউকে হাসাই আর কি করি, বউয়ের সাথে রাগাই।
তো তাহলে বউয়ের ভালো লাগে সেটা করবে না কেন? তুমি একদম চিল্লাবে না, ঠিক আছে?
ও বাবা রে,
আমার আমি একটু আমার স্যাড স্যাড লাগছে, আমার একটু কষ্টটা, আমি একটু কান্নাকাটি করি, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
একদম
ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
এমন করে বলছে,
এখন মানে এখন বাজে সাতটা বাজে, আমাদের কারেন্ট যাবে তো, তাই আর ব্লগটা করবো না। তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শর্ট ভিডিওগুলো দেখো, যাদের যাদের কাছে ভিডিও যাচ্ছে তারা হচ্ছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা ওয়ান কে করে দাও, ঠিক আছে?
অত কিছু বলো না, হাঁপিয়ে যাবে।
আমাদের আমাদেরকে একটু সবাই সাপোর্ট করো, ঠিক আছে? টাটা।